আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আমরা এখন আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আজকে মূলত আমাদের প্রোগ্রামটা হচ্ছে যে আমরা আজকে ফ্রেন্ডরা মিলে বান্দরবন প্লাস কক্সের ট্যুরের প্ল্যান করেছিলাম। ওইটা এক্সিকিউট করার জন্য আমরা এখন বিমানবন্দরে ওয়েট করছি। মূলত হচ্ছে আমরা এখান থেকে চিটাগাং যাব, চিটাগাং থেকে ওইখান থেকে বাসে আবার হচ্ছে যে বান্দরবনে যাব। তো ওইখানে বান্দরবনের ট্যুর কমপ্লিট করে তারপর হচ্ছে ওইখান থেকে আবার কক্সে চলে যাব। তো আমাদের সাথে যা যা ঘটবে এবং আমরা যেই যেই মোমেন্টগুলো ক্রিয়েট করব প্রত্যেকটা জিনিস ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করছি।
ভাই কোন টিভি ভাই, কোন টিভি, কোন টিভি ভাই?
হ্যাঁ,
ভাই দেখা যায়, দেখা যায় ভাই, লাইভ লাইভ।
এটা আমরা বর্তমানে অবস্থান করছি ফেনী রেলওয়ে স্টেশনে, because আমাদের প্ল্যান কিছুটা চেঞ্জ হয়েছে। তো এটা হচ্ছে যে আমরা প্রথমে আজকে সীতাকুণ্ডে যেতে চাচ্ছি এবং ওইখানে সীতাকুণ্ডের যে কয়টা স্পট আছে কভার করা পসিবল, আমরা ওই কয়টা স্পট কভার করে তারপরে হচ্ছে ইনশাল্লাহ বান্দরবনের দিকে যাব এবং আগামীকাল সারাদিন বান্দরবন থেকে তারপরে ইনশাল্লাহ কক্সের দিকে যাব। তো ওই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আমরা অলমোস্ট সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের গোড়ায় আছি। তো এখন আমরা আসলে আমরা পাহাড় যাত্রা শুরু করেছি। এই যে আমরা একটা করে লাঠি নিলাম। তো এখন আমরা মূলত হচ্ছে যে পাহাড়ের দিকে যাচ্ছি। যে আমার সাথে হাসনাত, এই যে আমার ফ্রেন্ডরা সবাই মিলে। ব্যাপারটা হচ্ছে যে আমরা এই এই রুট দিয়ে উপরের দিকে উঠতে থাকবো। কি রে?
এই যাবো না, বাসায় যাবো,
হ্যাঁ, এদিকে ক।
বাসায় যাবো।
হাসনাত কি অবস্থা?
আমি এরকম ব্রয়লার না, আমরা একদম দেশি।
আচ্ছা জাহিদ,
মামা আমি ফুল এনার্জি, ঠিক আছে? আজকে চন্দ্রনাথ পাহাড়টা আমি পুরোটা জয় করব,
একটু আগে জানি কে ঘুমাইছে দশ মিনিট,
পুরোটা তুমি খেয়ে ফেলো। ওকে,
একদম ফুল এনার্জি।
একটু আগে জানি কে ঘুমাইছে দশ মিনিট।
আমরা চন্দ্রনাথ ওই যে দেখা যাচ্ছে, আপনারা যদি খেয়াল করেন একদম উপরে টিলাটা, ওইটাই চন্দ্রনাথ।
ইয়েস, লাল।
বাট ওটা কিন্তু বরাবর না, ইজি না, একটু টাফ।
হুম,
তো হচ্ছে আমাদের ঘুরপাক খাইতে খাইতে উপরে দিকে উঠতে হবে। তো আমরা একটা করে লাঠি নিচ্ছি। তো এটা ছাড়া উপরে ওঠা মনে হয় না পসিবল।
ইয়াম পসিবল।
সো এখনই একটু হাঁপানি লাগতেছে, মাত্র হাঁটা স্টার্ট করছি।
হ্যাঁ, what kind of sound it is?
Unfortunate plan always better হয় আমার যেটা মনে হয়, যে আমরা বান্দরবন যাওয়ার পথে হুট করে ডিসিশন নিলাম যে আমরা আগে চিটাগাং ঘুরবো, Sudden plan.
Sudden plan.
তো আমরা নেমে গেলাম। তো এখন হচ্ছে আমরা চন্দ্রনাথে অবস্থান করতেছি। আপনারা যদি আমার লেফট সাইডে দেখেন, ওই যে একটা বিশাল পাহাড়ের চূড়া দেখবেন, ওইটাই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের চূড়া এবং চন্দ্রনাথ মন্দির। ঠিক আছে, আমাদের ওইখানে পৌঁছাইতে হবে। তো বুঝেন কি পরিমাণ প্যারাটা যাবে, সাথেই থাকেন। গাইস, আমাদের যেটা হচ্ছে রুট মেক করা ছিল, ওই রুটটা হচ্ছে যে আমাদের কমপ্লিট, বাট এখন যেটা হচ্ছে এখন পুরোটাই হচ্ছে এরকম মাটির পাহাড়, মানে কাটা পাহাড়। এখন এটা বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। জাস্ট আমি দেখাবো আপনাদেরকে। গাইস, মানে অলমোস্ট আমি আমার ক্যাপ হারাই ফেলছি। এক জায়গায় বসছিলাম, তো এত বেশি টায়ার্ড হয়ে গেছি, অলমোস্ট আমরা অনেক উপরে, মানে ওইটা দেখাই, দেখছেন দুনিয়া কত নিচে, আমরা অনেক উপরে উঠে গেছি। আর পনেরো মিনিট বিশ মিনিট হাঁটলে আমরা একদম চূড়ায় উঠে যাব। ঠিক আছে, আপনাদেরকে এখনো আবার ট্রেকিংটা দেখাবো যে আসলে আমরা কি ট্রেকিং করতেছি। Just wait.
গাইস, আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা আসলে এখন নেমে যাব। অনেকক্ষণ ছিলাম এখানে, সময়টা আমরা নিজেদের মতো করে স্পেন্ড করছি, এনজয় করছি।
ভাই এখন ভালো লাগতেছে রে।
তো এখন মানে ওঠার সময় প্রচণ্ড রোদ ছিল, এখন ধাপে ধাপে রোদ কমতেছে, আবার উঠতেছে। তো এখন সময়টা ভালো। এখানে লেবুর শরবত টরবত খেয়ে রিল্যাক্স হয়ে এখন আমরা আবার নিচে নামতে শুরু করেছি, ঠিক আছে? তো তার পরবর্তী জার্নিটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন এই পর্যন্ত, একদম নিচে গিয়ে দেখা হবে।
গাইস, এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ড ইকো পার্কের দিকে।
আমরা যাচ্ছি, দেখেন মানে বুঝতে পারছেন আমরা কই চলে আসছি। জাস্ট ওয়াও, সহস্র ধারা ঝর্ণা, সহস্র ধারা ঝর্ণা। আমরা যাচ্ছি, পাহাড়ের পর পাহাড় ট্রেকিং করছি। এখন আমরা মনে হয় খুব কাছাকাছি চলে আসছি অলরেডি। এখন আমরা আরো যাব, নিচে যাব, নিচে গিয়ে ঝর্ণায় গোসল করব। গাইস, জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, ঠিক আছে? সামনে ঝর্ণা পাবো। আমরা অলমোস্ট ঝর্ণার কাছে চলে আসছি, ঠিক আছে? ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে আমরা চলে আসছি ঝর্ণাতে। বাট স্যাডেস্ট মোমেন্ট হচ্ছে ঝর্ণাতে আশানুরূপ পানি নাই।
অস্থির অস্থির ঝর্ণা, অস্থির।
এটা ঝর্ণা, বাট হচ্ছে যে মানে ওইরকম পানি নাই, ওইরকম পানি নাই বলতে পানি নাই। আর নিচে হালকা একটু পানি, আমরা গোসল করতে চাইছিলাম, বাট হচ্ছে যে এখানে নামতে চাচ্ছি না। আরো একটা ঝর্ণা আছে যেখানে পানি আছে, আমরা ওই জায়গাটাতে নামবো আর কি।